আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। এই যে দেখো, ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে বারান্দায় বসে বসে এই যে ভিডিওটা করছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। আর আজকে রান্না করেছি ওই যে ডাল আর এই যে আলু ভাজা ছেলের জন্য, আর এই যে কচু করেছি, ছোলা কচু। এটা হচ্ছে কালকে মাছের মাথা ছিল, সেই মাথা দিয়ে কচু শাক করেছি। তো এখন রান্না হয়ে গেছে, বর খেয়ে কাজে চলে গেল, আমি এখন ছেলেকে খাওয়াবো, তো ছেলের জন্য ভাত বাড়ছি। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখো, আর হ্যাঁ, ভালো লাগলে ছোট্ট একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে রোজ নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো চলো এখন ছেলেকে খাইয়ে দিই, ছেলেকে খাওয়ানোর পরে তারপরে ঘরটা মুছবো, ঘর মুছে স্নান করব। বৃষ্টির দিনে না জানো তো কিছুই ভালো লাগে না, কোনো কিছু কাজ করতে একদমই মানে মনটাই কেমন মনমরা মনমরা হয়ে থাকে, চারপাশে ভেজা নোংরা সমস্ত পোকামাকড় এই বর্ষার দিনে হয়, খুব ঘৃণা লাগে। তো ওই যে ওইদিকে ছেলেকে ভাত খাওয়াতে নিলাম, কি হয়েছে বলো তো, ছেলে আমার মানে ভাত খেতে খেতে কী যে হয়েছে, মানে দুবার তিনবার খালি মুখে দিয়েছি আর অমনি থালার মধ্যে দিল বমি করে। তারপরে সমস্ত ভাত আর হচ্ছে কালকের দু পিস মাছ ছিল, এক পিস ছেলের জন্য নিয়েছিলাম, সে মাছ আর হচ্ছে মানে সব কিছু ফেলে দিতে হলো। ফেলে দিয়ে তারপরে আমি কি করলাম, ওকে আর খাওয়ালাম না, আমি একটু খেয়ে যে বিছানাটা গুছাচ্ছি, বিছানা গুছিয়ে তারপরে ওকে একটু খেতে দেবো। তো চলো আমার সঙ্গে থাকো।
তো এই যে এদিকে বন্ধুরা আমার বিছানাটা গুছানো হয়ে গেল। তো এখন বিছানাটা গুছিয়ে রেখে ঘরটা একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপরে ছেলেকে একটু ভাত খেতে দেবো, কারণ ও যে তখন ভাত খেতে পারলো না, সব বমি টমি করে ফেলে দিতে হলো। তো ওকে ভাত খেতে দিয়েছিলাম বিছানা গুছানোর পরে প্রায় অল্প একটু ভাত, সেই ভাতও প্রায় এক ঘন্টা ধরে খেয়েছে। তো যাই হোক থাক খাক, ধীরে ধীরে খেয়েছে ঠিক আছে, কিন্তু তাও এরকম বমি টমি করলে না শরীর এমনি খারাপ হয়ে যায়। তো কালকেও রাত্রে তাই করেছে, মানে খাওয়ার পরে বেসিনে গিয়ে পুরো ঢেলে দিয়েছে, কি হয়েছে কিছু বুঝতে পারছি না। তো আজকে ওই যে একটুখানি মানে দিলাম ভাত, ও একাই হাত দিয়ে খেলো, আমি আর খাওয়াই মানে দিলাম না, ভালো লাগলো না আমার। তো যাই হোক ও এক ঘন্টা পর বসে বসে খেয়ে তারপরে ওই যে বিছানায় শুয়ে টিভি দেখছে আর মোবাইল দেখছে, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। ঘর মুছে তারপরে যাব স্নানে। তো এই যে এই কাজগুলো প্রত্যেক দিনই তো আমাকে করতে হয়, প্রত্যেক দিন করব, তবুও কি বলতো বন্ধুরা, মানে কিছু কিছু সময় না খুব খারাপ লাগে এই কাজগুলো করতে, মনটা খুব খারাপ লাগে। আজকে যেরকম মানে মনটা এমনি ভালো লাগছে না, কিছু কাজ করতে ইচ্ছা করছে না, মানে মন মেজাজ খুব মানে কেমন যেন লাগছে, আমি নিজেই বুঝতে পারছি না। তবুও কাজ তো করতেই হবে, কাজ না করলে কি হবে।
তো একটু মানে কাজগুলো একটু স্লো করেছি, এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছি, কিন্তু এত তাড়াতাড়ি করিনি আমি, অনেকটা মানে ধীরে ধীরে করেছি। মনটা আজকে খুব খারাপ লাগছে। যাই হোক, তবুও কাজগুলো না করলে হবে না, সংসারের কাজ। কিছু কিছু সময় মনে হয় যদি কিছু একটা রোজগার করতে পারতাম, কিছু মানে আর্নিং হতো, তাহলে একটু সংসারটা বোধহয় একটু বেটার হতো। কিন্তু কি যে কাজ, মানে বাইরে যাব কি করে, কাজ করব কি কাজ করব, ছেলেকে নিয়ে কার কাছে রেখে যাব, সেটাই হচ্ছে একটা সমস্যার ব্যাপার, জানো তো বন্ধুরা। তো অনেক আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছি, জানি না সে স্বপ্ন পূরণ হবে কিনা, সবই তোমাদের হাতে। তো প্লিজ একটু আমার সঙ্গে থেকো। তো একটা স্বপ্ন নিয়ে এসেছি, তো যদি কোনো দিন সেটা পূরণ হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কি, বন্ধুদের সঙ্গে যদি সব কিছু শেয়ার করা যায় না, তাহলে মনটা অনেক হালকা হয়। তো যাই হোক, যদি কোনো দিন স্বপ্নটা পূরণ হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি সবার প্রথমে জানাবো। তো যাই হোক, ওইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর মুছে আমি স্নানটা করে এসেছি। করে এসে এই যে পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দিয়ে এখন দুপুরে ওই যে ছেলেকে একটু খেতে দিব, কারণ ওই যে সকালে বললাম ভালো মতন খাইনি। তো ওকে খাওয়ানোর পরে তারপরে আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছি একটু। তারপরে সন্ধ্যাবেলায় ওই যে ভিডিও এডিটিং বাকি ছিল সেটুকু করে তারপরে ভিডিও পোস্ট করে এই যে এখন সন্ধ্যাটা দিতে চলে এসেছি। আর প্রসাদটা মানে দুপুরে আর উঠানো হয়নি, তো সেই প্রসাদটা এখন উঠিয়ে তারপরে থালাগুলো হালকা জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ কালকে তো আবার মাজতেই হবে। জল দিয়ে ধুয়ে রেখে দিব, তারপরে সন্ধ্যাটা দিব। সন্ধ্যা দিয়ে তারপরে ঠাকুরকে ঢেকে দিব, যেটা আমি প্রত্যেক দিন করি। তো ঠাকুরকে ঢেকে দিয়ে তারপরে ছেলেকে একটু বই পড়তে বসাবো। তো তারপরে রাত্রে রান্নার মানে চিন্তা ভাবনা করতে হবে। তো যাই হোক, এদিকে আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করিনি বন্ধুরা, এই পর্যন্তই। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে অবশ্যই আমাকে জানাবে, সরি লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো ভিডিওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে আগামীকালকে। Good night.